17ই মার্চ রবিবার সকাল 11টায় বদরপুর জুমবস্তি এলাকায় উদ্বোধন করা হলো Pacific senior secondary school. গত 2015 থেকে সকলের সহযোগিতায় অত্যন্ত সুনামের সহিত নিজের পথ চলা শুরু করে আজ প্রায় 10 বছরে পা রাখতে চলেছে Pacific senior secondary school. স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং স্কুল কর্তৃপক্ষের অক্লান্ত পরিশ্রমের ফসল প্রায় 300 ছাত্র ছাত্রী নিয়ে অত্যন্ত উন্নত মানের পরিকাঠামোগত পরিবেশের মধ্য দিয়ে পাঠদান প্রক্রিয়া অব্যাহত রয়েছে। ছাত্রছাত্রীদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে ডিজিটাল ক্লাসরুমের পাশাপাশি রয়েছে গান বাজনা, খেলাধুলার সুব্যবস্থা। Pacific senior secondary school নবম থেকে দ্বাদশ শ্রেণীর মধ্য দিয়ে চলছিল। সেবা পরিচালিত Pacific senior secondary school ইতিমধ্যে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত গত 17ই মার্চ রবিবার থেকে এই স্কুলের পুনর্জন্ম হয়েছে এবং নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উন্নত মানের শিক্ষার সুব্যবস্থা আছে বলে জানান স্কুল কর্তৃপক্ষ। এদিনের অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন উপাচার্য ডক্টর তপোধীর ভট্টাচার্য মহাশয়, ডক্টর স্বপন কুমার দাস, বিভাস মজুমদার, স্নেহাশিস রায়, বিষ্ণু দে, অর্জুন দেবনাথ, বিপ্লব কর্মকার সহ অন্যান্য সদস্যবৃন্দ। প্রথমে ফিতা কেটে প্রদীপ প্রজ্বলন করেন ডক্টর তপোধীর ভট্টাচার্য মহাশয়। তারপর উদ্বোধনী সঙ্গীত গেয়ে উদ্বোধন করলেন Pacific senior secondary স্কুলের। তারপর অনুষ্ঠানে গান বাজনা, নৃত্য ইত্যাদির মধ্য দিয়ে অনুষ্ঠানটি সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তোলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং স্কুল কর্তৃপক্ষরা। বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
এটা একটা পুনর্জন্মের দিন আজ। 2015 সালে যার যাত্রা শুরু হয়েছিল, যে কোনো প্রয়োজনেই হোক তার পুনর্জন্মটা দরকার হয়ে গেছে। আমি বলবো যা হয় ভালোর জন্যই হয়, কারণ এখন সে তার বিস্তার করতে পেরেছে। জীবনের ধর্মই হচ্ছে বিস্তার। তো এটা যেমন ব্যক্তিগত জীবনে প্রযোজ্য, তেমনি সমাজের জীবনেও আর একটা বিদ্যালয়ের জীবনেও। তো আমি আশা করব যে এই নিজেকে শুধু বিস্তারে নয়, গভীরতায়ও নিয়ে যেতে পারবে। সমাজের সঙ্গে তার সম্পর্ক তো আছেই, কিন্তু সেটাকে আরও গভীর করতে হবে, আরও ব্যাপ্ত করতে হবে। আমি বিশ্বাস করি, আমার ভালো লেগেছে যে আয়োজন তারা করেছেন নিজেদের, এই আয়োজনের কথা বলছি না, আমি বলছি বিদ্যালয়টিকে সামনে নিয়ে যাওয়ার জন্য যে আয়োজন তারা করেছেন, এটা আজকের পৃথিবীতে আজকের সময়ের চাহিদার কথা মনে রেখে করেছেন এবং সেটা যদি তারা সঙ্গতভাবে, যুক্তিপূর্ণভাবে করতে পারেন, তাহলে তারা নিশ্চয় সফল হবেন। আমি তাদের সার্থকতা কামনা করি। ধন্যবাদ।